ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো। বন্ধু, তুমি ভালো থেকো, সুখে থেকো রোজ, এমনি করেই পারি যেন নিতে তোমার খোঁজ। যাচ্ছি বলে যেতে নেই, বলতে হয় আসি, আজও আমি আগের মতোই তোমায় ভালোবাসি। কার জন্য কাঁদছো তুমি, কিসের এত মায়া? এই শহরে নিজের বলতে থাকে না নিজের ছায়া। পৃথিবীটা সুন্দর তুমি আছো তাই, ভালোবেসে চলো আজ পৃথিবী সাজাই। দুঃখগুলো তোমায় যেন ছুঁতেও না পারে, জড়িয়ে রাখবো তোমায় খুশির চাদরে। পৃথিবীতে সেই মানুষটাই বেশি কষ্ট পায়, যে স্বার্থ ছাড়া একজনকেই ভালোবেসে যায়। চেহারাগুলো রোদে গরমে হচ্ছে আজ কালো, নিজের কনফিডেন্স কমিয়ে থাকা যায় না ভালো।